তো প্রিয় ছাত্রছাত্রী, চ্যানেলে সবাইকে আবার একবার স্বাগত জানাই। তো পরীক্ষার আর মাত্র কটা দিনই বাকি আছে, হাতে গোনা পনেরোটা দিন বাকি আছে। এই মুহূর্তে তোমরা মোটামুটি পরীক্ষার জন্য প্রস্তুত। তা সত্ত্বেও আমি তোমাদের বাংলা বিষয়ের মাধ্যমিক বাংলা বিষয়ের যেই প্রবন্ধ রচনাগুলো না করলে নয়, অনেকেই আছো যারা প্রবন্ধ কোনটা পড়বে সেটা নিয়ে চিন্তিত আছো। দশ মার্ক মানে খুব বিশাল ব্যাপার, এই দশ মার্ক যদি ছাড়া যায় তাহলে কিন্তু অনেকটাই পিছিয়ে পড়বে। তাই প্রবন্ধ তোমাদের অবশ্যই টাচ করতেই হবে এবং জানা প্রবন্ধ থাকলে সেটা তোমরা অবশ্যই ভালো করে উপস্থাপন করতে পারবে। তো আমি আজকে তোমাদের দশটা প্রবন্ধের কথা বলছি, যে দশটা প্রবন্ধ তোমাদের অবশ্যই করতে হবে। এই দশটা প্রবন্ধ মধ্যেও আমি পাঁচ ছটি বলে দেব যেগুলো খুব বেশি এবছর আসার চান্স রয়েছে। তো প্রথমে আমি দশটা বলি, তারপরে আমি তার মধ্য থেকে পাঁচ ছটা বলে দিচ্ছি। যেমন প্রথমে তোমাদের যে রচনা পড়ে সেটা আগে বলে রাখি, কোন বিষয়ক রচনা পড়ে। তো রচনা যে টাইপ পড়ে সেটা প্রথমত বিজ্ঞান বিষয়ক একটা পড়বে, সাহিত্য বিষয়ক, পরিবেশ বিষয়ক, এছাড়া সম্প্রতি যদি কোনো কিছু থাকে তার উপরেও থাকতে পারে অথবা অন্যান্যর উপরেও থাকতে পারে। তো বিজ্ঞান এবং পরিবেশ, এই যে দুটো টপিক, এই দুটো টপিকের উপরে তোমাদের অবশ্যই প্রতি বছর কোনো না কোনো রচনা থাকে। তো আমরা দু হাজার তেইশেও দেখেছি বিজ্ঞান বিষয়ক রচনা ছিল, বিজ্ঞান কুসংস্কার সম্ভবত ছিল। তো তাও বিজ্ঞান বিষয়ক রচনা এবছরও পড়ার চান্স রয়েছে। যেমন এক নম্বর, প্রাত্যহিক জীবন বিজ্ঞান বা বিজ্ঞানের জয়যাত্রা। বিজ্ঞানের জয়যাত্রা বা প্রাত্যহিক জীবনের বিজ্ঞান বা প্রতিদিনের জীবনের বিজ্ঞান, একটাই উত্তর হবে, এটা কিন্তু গুরুত্বপূর্ণ রয়েছে। দু নম্বর যেটা বলবো সেটা হচ্ছে বিজ্ঞান সাধনায় বাঙালি, বিজ্ঞান সাধনায় বাঙালি দু নম্বর। তিন নম্বর হচ্ছে চন্দ্রযান তিন, এটা সম্প্রতি বিজ্ঞান বিষয়ক রয়েছে, তো এটা তোমরা একটু দেখে যাবে। এরপরে পরিবেশ বিষয়ক আমি দুটো বলছি, যেমন চার নম্বরে পরিবেশ সুরক্ষায় ছাত্র সমাজের ভূমিকা, আর পাঁচ নম্বর হচ্ছে বিশ্ব উষ্ণায়ন। তো পরিবেশ বিষয়ক হয়ে গেল। এবারে ছ নম্বর হচ্ছে চরিত্র গঠনে খেলাধুলার ভূমিকা। সাত নম্বর হচ্ছে শিক্ষা বিস্তারে গণমাধ্যমের ভূমিকা। আট নম্বর হচ্ছে তোমার প্রিয় সাহিত্যিক বা লেখক, সাহিত্য থেকে একটাই দিয়েছি, তোমার প্রিয় সাহিত্যিক বা লেখক, এখানে তোমরা রবীন্দ্রনাথ ঠাকুর করতে পারো।
ন নম্বর হচ্ছে বাংলার উৎসব এবং সর্বোপরি দশ নম্বর হচ্ছে দেশ ভ্রমণ। তো এই দশটি তোমাদের কিন্তু করতেই হবে। এই দশটির মধ্যে প্রথম যে পাঁচটি বললাম সেই পাঁচটি তোমরা করবে এবং তার সঙ্গে ন নম্বর বাংলার উৎসব অবশ্যই করবে। তো আশা করছি তোমরা এর মধ্যে কমন পাবেই, এটাই আমার বিশ্বাস। তো তোমাদের পরীক্ষা ভালো এই আশা করে আজকে এই পর্যন্ত।